আজ সকাল সকালেই শীতের সবজি দিয়ে খুব মজার একটা নাস্তা করব, তার পাশাপাশি লোহার কড়াইটাও সিজলিং করে নেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই এই তো সবজিটা আমি একটু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি ফুলকপি, সিম, আলু, তারপরে মুসুরের ডাল, একটু খেসারির ডাল সব কিছু দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে সবজিটা সিদ্ধ করে নিয়েছি। তো সবজিটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন এখানে আমি তেল দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম, আর তার সাথে এই তো বেগুন দিয়ে দিব। বেগুনটা তেলে একটু হালকা ভেজে নিব, কারণ সবজির সাথে বেগুনটা সেদ্ধ দিলে বেগুনটা কিন্তু একেবারে গলে যেত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আর রুটি বানাতে বানাতে না আর ভালো লাগছে না, মনে হচ্ছে যে কবে পবিত্র মাহে রমজানটা চলে আসবে আর একটা মাস আমি এই রুটি বানানো থেকে বিরত থাকব। প্রতিদিন প্রতিদিন এইভাবে রুটি বানাতে বানাতে আমি একেবারে ক্লান্ত হয়ে গিয়েছি, তো এখন আর ভালো লাগছে না। তো কি আর করা, যেহেতু সকালবেলা হলে মেয়ের বাবাও যেমন রুটি ভক্ত একজন মানুষ, তার পাশাপাশি ছোট মেয়েটাও, তো বড়জন আর আমি, এই দুই মা মেয়ে দেখা যায় যে কোনো একটা কিছু হলে আমরা খেয়ে নিতে পারি। আমার ক্ষেত্রে কি ভাতটা খেলে বেশি ভালো হয়, কারণ ভাতটা তো আগের দিন রাতে রান্না করে রাখলে পরের দিন সকালবেলা কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেওয়া যায়, তেমন কোনো একটা ঝামেলাই থাকে না। আর এই রুটি বানাতে গেলে প্রতিদিন সকালবেলা একদম তাজা তাজা রুটি বেলতে হয়, তার পাশাপাশি রুটি দিয়ে খাওয়ার জন্য যে কোনো একটা আর কি হয় ভাজি না হয় সবজি, কোনো না কোনো কিছু একটা কিন্তু থাকতেই হয়। তো কি আর করা, পরিবারের সবার পছন্দ তো আর এক হয় না, যেমন খাওয়া দাওয়া বলেন বা যে কোনো বিষয় বলেন। তো এখানে আমি অল্প পরিমাণে মশলা দিয়ে দিয়েছিলাম, তো অল্প অল্পই দিয়েছি যেহেতু সবজি ভাজির মধ্যে আগে আমি মশলা দিয়েছিলাম। এরপর সব কিছু দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি আর অর্ধেকটা টমেটো দিয়েছিলাম। এখন সবজিটা খুব ভালোভাবে আমি মশলার সাথে মিক্স করে তারপর আমি অল্প পরিমাণে আর কি পানি দিয়ে দিব। আর নামানোর আগে আমি একটু জিরার গুঁড়া দিব। তো আমি কিন্তু এখানে এক ফালি আর কি গরম মশলা দিয়েছিলাম আর একটা তেজপাতা দিয়েছিলাম। আর বাগার দেওয়ার সময় আমি সামান্য একটু আস্ত জিরা আর পাঁচফোড়ন দিয়েছিলাম। তো পাঁচফোড়ন দিলেটা কিন্তু এই সবজি ভাজিটা খেতে ভীষণ মজা হয়। তো যাই হোক, আজকে কাজ করতে করতে এত কাজ করেছি যে ভিডিওটা এত বড় হয়ে গিয়েছে। তো ফুল ভিডিওটা যদি শেয়ার করতে যেতাম পুরো অনেকটা বড় একটা ভিডিও আর কি হয়ে যেত। তো আমি এখানে কিন্তু একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম।
তো এত বড় ভিডিও, আসলে আমার ভিডিওগুলো না অনেক বড় বড় হয়ে যায় যতই ছোট করার চেষ্টা করি। তো সারাদিন কাজ করি তো কেন যেন সবগুলো কাজই আমার ক্যামেরা বন্দি করতে খুব ভালো লাগে। তবে এখানে কিছু কিছু আপুরা মাঝে মাঝে বলেন যে আপু ছোট ভিডিও দিলে আর কি বলেন যে আপু তোমার ভিডিওগুলো এত ছোট দেখে মন ভরে না। আবার অনেক আপুরাই বলেন যে ভিডিও দেখতে দেখতে কখন যেন শেষ হয়ে যায়, টেরই পাই না। আবার অনেকেই হয়তো বা মন্তব্য করেন না যে এত বড় ভিডিও আসলে দেখতে ভালো লাগে না। তবে আসলে আমি কার মন রক্ষা করব আমি নিজেই জানি না, যে আমি আমার সাধারণ দর্শক যে আপুরা ভাইয়া আন্টিরা আছেন তাদের মনই রক্ষা করব না আমি আমার <laughs> ইউটিউবার আপুদের মনই রক্ষা করব। তো এখানে আমি রুটিগুলো অফ ক্যামেরাতে ভেজে নিয়েছি, আর এই তো সবজি ভাজি এটা দিয়ে অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি। তো আমার প্রিয় আপুরা প্লিজ আপনারা বলবেন তো যে ভিডিও ছোট দিব না বড় দিব, কত মিনিটের ভিডিও হলে আপনাদের জন্য সুবিধা হয়। আমি কিন্তু চেষ্টা করি সবসময় ভিডিও ছোট করার জন্য। ওই যে বললাম যে আসলে একটা ভিডিও কেটে ছেটে কাজ করতে করতে তারপরও দেখা যায় 14, 15, 16, 17 মিনিটের একটা ভিডিও কিন্তু আমার হয়ে যায়। তো যাই হোক, আমার আপুরা জানালে আমি খুশি হব। আর লাইফস্টাইল ব্লগ কিন্তু 8-10 মিনিটের একটা ভিডিও চাইলেও শেয়ার করা যায় না, একটু বড় আর কি হয়ে যায়। তো এখানে আজকে আমি মেয়েদের রুমের বিছানা চাদরটা তুলে ফেলেছিলাম, সেটা অফ ক্যামেরাতে আমি এই তো ধুয়ে দিয়েছি। তার পাশাপাশি মেয়ের বাবার কাপড় চোপড়গুলোও ধুয়ে দিয়েছি। আর ওই পাশ থেকে ওই যে ছোট্ট লোহার কড়াইটা দেখতে পাচ্ছেন, ওটা ব্যবহার করছে আজকে অনেক দিন যাবৎ, বলতে পারেন যে বছর 2-3 হয়ে গেল। আমি এখনও পর্যন্ত ওইভাবে যে এটাকে খুব সুন্দর করে সিজলিং করে নেওয়া সেটা কিন্তু আমি করিনি। তো আজকে দেখলাম চুলায় প্রচুর পরিমাণে গ্যাস আছে, তো ভাবলাম যে আজকে এই কাজটা করে ফেলি। তো এখানে যেহেতু ওয়াশিং মেশিন থেকে কাপড় তোলা হয়েছে, তাই আর কি আমি এই তো খুব সুন্দর করে মেশিনের উপরে পর্দাটা দিয়ে এই মানি প্লান্টের উপরে একটু পানি স্প্রে করে দিলাম। আর পানি স্প্রে করে দিলে না পাতাগুলো কিন্তু খুব সুন্দর আর সতেজ থাকে। তো যেহেতু রান্নাবান্নাও করেছিলাম দুপুরবেলা, তো রান্নাবান্না করতে গিয়ে যেহেতু ভিডিও বড় হয়ে গিয়েছে, তাই ভিডিওটা আমি দুই পর্বে সাজিয়েছি। আজকের যে রান্নাবান্নার অংশটুকু সেটা আগামীকালের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছিলাম, তো জ্বালিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কড়াইয়ের চারপাশে কিন্তু একদম খুব সুন্দর করে আগুন ধরে গিয়েছে। তো এখন কিন্তু আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, আর একটা চাকু দিয়ে খুব সুন্দর করে চারপাশে একদম ওই যে ব্যবহার করতে করতে দেখবেন যে তেল কাস্টে জমতে জমতে না এরকম লোহার কড়াইয়ের উপরে একটা আস্তরের মতো পড়ে যায়। তো 2-4 দিন যাবত এটা বারবার উল্টে পাল্টে দেখতেছিলাম আর ভাবতেছিলাম এটাকে কবে আমি শায়েস্তা করে একদম সুন্দর মনের মতো করে ফেলবো।
তো আমি কিন্তু এই যে ভালো করে পুড়িয়ে নেওয়ার পর এখনও যে উপরে নিচে এই যে এরকম যে তেল কাস্টের মতো জমে এরকম ছিল, তো এগুলো কিন্তু আমি একটা চাকু দিয়ে ঘষার সাহায্যে খুব সুন্দর করে কিন্তু এগুলো উঠে যাচ্ছে। তো আমি খুব সুন্দর করে একদম এই গরম লুসনি দিয়ে চারপাশটা আস্তে আস্তে করে আমি কিন্তু ওই পোড়ার যে অংশটুকু আছে এগুলো আমি তুলে নেওয়ার চেষ্টা করছি। একটু কিন্তু সময় লেগেছিল, আর এই কাজটা করতে গিয়ে কিন্তু আমার চুলার আশেপাশের আর রান্নাঘরের একদম 12টা বেজে গিয়েছে। তো আমি প্রথমত খুব ভালো করে একদম খুব সুন্দর করে যতটুকু পেরেছি ততটুকু পরিষ্কার করে নিয়েছি। এরপর আবারও চুলাটা চারপাশের পরিষ্কার করে এরপর আবার আমি চুলা জ্বালিয়ে এই যে কড়াইটা বসিয়ে দিলাম। এখন যতটুকু লেগে আছে ততটুকু আবার এই যে চুলা জ্বালিয়ে দিয়েছি। তো আবারও ভালো করে একটু গরম হয়ে গেলে বাকিটুকু আমি এভাবেই একদম চাকুর সাহায্যে খুব সুন্দর করে এই পোড়া যে অংশগুলো আছে চারপাশে এগুলো তুলে ফেলবো। সব কিছু কিন্তু যত্নের উপরে খুব ভালো থাকে। তো আসলে আমার ঘরের যে কোনো জিনিসই হোক, আমি সেটা ঘরের ফার্নিচার হোক বা রান্নাঘরের যে কোনো জিনিসপত্রই হোক না কেন, আসলে ওটা পরিষ্কার না করা পর্যন্ত আমার কাছে ভালো লাগে না। তো আমি এই কড়াইটা ভাবলাম যে একবার করে দেখি যে হয় কি না, তবে হ্যাঁ অনেক কষ্ট হয়েছে আর এতটা সময় লেগেছে এই কড়াইটা পরিষ্কার করতে। যে কোনো একটা কাজ মনের মতো করে করতে গেলে দেখবেন সেখানে কিন্তু অনেকটা সময় দিতে হয়। তো দ্বিতীয়বার যখন দিয়ে আমি আরেকবার ঘষাঘষি করে নিয়েছি, তখন কিন্তু খুব সুন্দরভাবে কড়াইটা পরিষ্কার হয়ে গিয়েছে। তো কড়াইটা যখন আমি খুব সুন্দর করে ধুয়ে মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি, তখন না আমি একদম চোখ ফিরাতে পারিনি। তো এখানে আমি ভিম বার সাবান দিয়ে আর তারের মাজনি দিয়ে আমি অফ ক্যামেরাতে আরও কয়েকবার ঘষে নিয়েছিলাম, আর তারপরে এই যে বাকিটুকু এই যে ঘষাঘষি করে নিয়েছি। এখন কিন্তু চারপাশে দেখতে পাচ্ছেন আর তেল কাস্টের সেই যে চলটা ধরা ভাবটা সেটা আর নেই, আর এত সুন্দর পরিষ্কার হয়েছে, মনে হচ্ছিল এখনই আমি দোকান থেকে নতুন একটা কড়াই কিনে নিয়ে এসেছি। দেখাই আপনাদেরকে কতটা পরিষ্কার হয়েছে, একদম চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। আর চারপাশের কালো অংশটুকু ওইটুকুতেও কিন্তু আর নেই। তো এখন আমি কড়াইটা খুব ভালো করে মুছে একটু রোদে শুকিয়ে তারপরে এখানে আমি একটু তেল আর কি ব্রাশ করে রেখে দিব, না হলে দেখা যাবে কড়াইটার উপর থেকে একদম জং যে জিনিসটা আর কি হলুদ হলুদ জং ধরে যায় সেটা আর কি ধরে যাবে। তো আমি ওই কাজটা অফ ক্যামেরাতেই করে রেখে দিয়েছি। আর আমি চুলাতে পানি বসিয়ে দিয়েছিলাম, কারণ আজকে আমি আমার কিচেনের টুকিটাকি কিছু জিনিস আর কি ধোয়াধুয়ি করব।
রমজান মাস যেহেতু চলে আসছে, সারা রমজান ভরে এই ধোয়াধুয়ির কাজগুলো হয়তো বা তেমন একটা করতে পারবো না। আর এখন করে রাখলে সারাটা রমজান একটু আর কি আরাম আয়েশ করে কাটাতে পারবো। আমি কিন্তু ওইভাবে খাবারের আয়োজন কোনো কিছু ফ্রোজেন করতে পারিনি। আসলে কি, ওই যে জবার আব্বুকে বলেছিলাম যে এনে দাও সব কিছু, তো সে দেখা যায় যে জিনিসগুলো ফ্রোজেন করব সে আইটেমগুলোই আর কি এনে দিচ্ছে না, বলতেছে আরও কয়েকদিন পর, আরও কয়েকদিন পর। তবে দেখা যায় রোজার দুই একদিন আগে ওগুলো করতে গেলে আমার আর শরীর খারাপ হয়ে যাবে, আর ভালো লাগবে না। তবে আমি জানি না আমি কতটুকু কি ফ্রোজেন করতে পারবো। আর আমার কেন যেন এবার ফ্রোজেন করতেও ইচ্ছে করছে না, মনে হচ্ছে যখন যেটা করব তখন সেটা সাথে সাথে বানিয়ে আর কি খেয়ে ফেলবো। তো দেখা যাক, যখন পারি, যদি সময় সুযোগ হাতে ওইরকম হয়, তাহলে যদি শরীর ভালো থাকে তাহলে আর কি করে নিব। তো এই পাশ থেকে আমি এই যে মশলার যে আমি রেখেছি শুকনা মশলা কি গরম মশলা, লং এলাচ এই বক্সটার মধ্যে রাখি, এইটা না দেখলাম যে একটু তেল কাস্টে হয়েছে। আর তার পাশাপাশি আমার এই যে ছোট ছোট আর কি ঢাকনাগুলো, এগুলো আমি খুব সুন্দর করে গরম পানির মধ্যে দিয়ে, আর এখানে আমি একটু খাবার সোডা দিয়েছিলাম, ভিনেগার দিয়েছিলাম, আর একটু সার্ফ এক্সেলের গুঁড়া দিয়ে নিয়েছিলাম। তো তার সাথে আবার একটু ভিম লিকুইডও দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে এই যে মশলার বক্স যতগুলো ছিল সব আমি ফাঁকা করে নিয়েছি। আর এখন খুব সুন্দর করে এগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। কিচেনে আসলে কাজ করতে গেলে কিন্তু কাজের কোনো শেষ নাই, একটার পর একটা কাজ কিন্তু করতেই হয়। তো এখানে আমি এই যে টাওয়ালগুলো আছে সে টাওয়ালগুলো এখন আমি ভিজিয়ে দিব, তার পাশাপাশি লুসনিগুলো ভিজিয়ে দিব। আর কিচেনের জার যতগুলো আছে সেগুলো আর কি আমি পরিষ্কার করব। ওই যে কিচেনে একটা কাজে হাত দিলে আরেকটা কাজ বের হয়ে আসে। কাজ করতে করতে অনেক দূর চলে এসেছি। আমি জানি না এ পর্যন্ত আমার কোন কোন প্রিয় আপু ভাইয়ারা আমার সাথে আছেন। যারা আমার সাথে আছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আর যদি ভালো না লাগে ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে একটা সময় ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হয়ে যাবে। আর আমি জানি তখন ভালোবেসে আমার আপুরা ভিডিওগুলো দেখে নেবে। তো যাই হোক, মুন আলী আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু তুমি কি পায়ে নেল পালিশ লিগেল নাকি? তো আর কি আমার পায়ের নেল পালিশগুলো লিগেল নাকি আপু এটাই জিজ্ঞাসা করেছিল। না আপু, আমি নেল পালিশ সচরাচর তেমন একটা পরি না, ধরতে গেলে পরি না, শখের বিষয়ে পরলেও আবার সেটা হয়তো দুই একদিনের মধ্যে তুলে ফেলি, কারণ নেল পালিশ পরলে তো অজু বা নামাজ কোনোটাই হয় না।
তো আমি কিন্তু পায়ে অর্গানিক মেহেদিটাই ব্যবহার করেছিলাম আর কি, অনলাইন পেজ থেকে মেহেদি কিনে সেই মেহেদিটাই ব্যবহার করেছিলাম। তো আমি বেশিরভাগ কিন্তু মেহেদি ব্যবহার করি আমার হাতে আর পায়ে, সেটা আর কি পেজ থেকে কেনা। তো আমি কিন্তু কোনো নেল পালিশ আপু ব্যবহার করি না। তো যাই হোক, আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছো। আর এদিক থেকে এই রুমালগুলো আগে আমি একটু ধুয়ে নিলাম, কারণ এগুলো দিয়ে এখন আমি আমার কিচেনে যে জারগুলো আছে সেগুলো আর কি পরিষ্কার করে নিব। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না ছাড়াই ভিডিওটি শেয়ার করেছি। ওই যে বললাম যে এটা দুই পর্বে সাজিয়েছি আজকের ভিডিওটি। তো এই কিচেনটা কিন্তু কয়েকদিন আগে এখানে রেখেছিলাম, তবে আমার মন মানতেছিল না, এর মধ্যে কিন্তু আমি আর এই সাইডটা পরিষ্কার করিনি। ভালোই ধুলোবালি পড়েছে। আর ওই যে কড়াইটা পরিষ্কার করার পর মনে হলো এগুলোর মধ্যে ছিটা ফোটা কয়েকটা ময়লা গিয়ে পড়েছে, তো তার চাইতে এটা ক্লিনই করে ফেলি। তো এই তো আমি একটা একটা করে যা নামাচ্ছি আর পরিষ্কার করে নিচ্ছি। সিম্পল লাইফস্টাইল ব্লগ থেকে আপু কমেন্ট করেছিল, আমি আপনার একজন নিয়মিত দর্শক, তবে এতদিন ছেলের আইডি থেকে দেখতাম, তাই কখনো কমেন্ট করা হয়নি। আজ নিজের আইডি থেকে কমেন্ট করলাম। তুমি সারাদিন এত কাজ কিভাবে করো? জবা মামুনির পরীক্ষার জন্য দোয়া রইল। জুই মামুনিকে আমার ভালোবাসা দিও। আমার বড় ছেলে এসএসসি পরীক্ষা দিবে, ওর জন্য দোয়া করবেন। ওদের বাবা বেঁচে নেই, তাই জীবনটা খুব বেশি কষ্টকর। আমার ছেলের জন্য দোয়া করবেন। তো আপু, পৃথিবীতে প্রতিটা সন্তানের জন্যই আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল। একটা সন্তানের যদি বাবা না থাকে, বাবা হচ্ছে বট গাছ প্রতিটা সন্তানের জন্য। তো একটা সন্তানের উপরে যদি মাথার উপর কোনো বট গাছ না থাকে, তাহলে সেই সন্তানের মতো বা সেই স্ত্রীর মতো দুঃখী মনে হয় এই পৃথিবীতে আর কেউ নেই। তো আপু, তোমার জন্য আর তোমার ছেলেদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল আপু। আসলে আপু, এটা কি মানুষ হচ্ছে অভ্যাসের দাস। আমি না আমার সংসার লাইফের শুরু থেকে আমি আমার সংসারটাকে একদম যখন ছোট্ট একটা সংসার ছিল তখন থেকে আমি চেষ্টা করতাম আমি খুব সুন্দর করে সব কিছু পরিপাটি করে রাখার জন্য। তখন হয়তো সংসারে এত কিছু ছিল না, একটা খাট, একটা ভাতের র্যাক আর একটা শোকেস, ছোট্ট একটা টেবিল ছিল। তো সেগুলোকে চেষ্টা করতাম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য। তো ওই যে সেখান থেকে অভ্যাস হয়ে গিয়েছে, আর সেখান থেকে পরিষ্কার করে রাখতে রাখতে এখন সেই অভ্যাসটায় পরিণত হয়ে গিয়েছে। এখন পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়া কোনো কাজই আমার আর ওইভাবে করতে ইচ্ছে করে না। তো আমি কিন্তু কথা বলতে বলতে এই পাশ থেকে এই যে এই রুমালটা বারবার ধুয়ে নিচ্ছিলাম, আর একটা একটা করে প্রতিটা র্যাকও আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি জানি না রমজানের মধ্যে এই কাজগুলো আমি আর করতে পারবো কি পারবো না, কারণ সারা দিন ভরে যদি এই ধোয়া মোছার কাজগুলোই করি তাহলে দেখা যাবে কি যে হয়তোবা আমি কোরআন শরীফটা নিয়ে ওইভাবে বসতে পারবো না বা একটু নামাজ কালাম আদায় করতে পারবো না। যতটুকু সময় পাবো ততটুকু সময় বসে যদি একটু তসবি পাঠ করি, তাহলেও মনে হয় আমার সেখানে একটু শান্তি কাজ করবে। যার জন্য এই কাজগুলো আমি সেদিনও করেছি, আজকে আরেকবার আর কি করে নিলাম। আর কিচেনের একটা জায়গা পরিষ্কার করতে গেলে দেখা যায় কি আরেকটা কাজ এমনি এমনিতেই বেড়ে যায়। তো একটা সাইড পরিষ্কার করার পর মনে হলো যে আরেকটা পাশ পরিষ্কার না করলেই নয়। তো দেয়ালগুলো পরিষ্কার করা হয়নি, তো দেখি যে দেয়ালগুলো কিন্তু আজকে আমি পরিষ্কার করেছি, তবে সেটা কালকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো আমার সব কিছু পরিষ্কার করা শেষ। আর একটা আর্টিফিশিয়াল ফুল রাখলাম, কেন যেন রান্নাঘরে খুব সুন্দর করে আমার সাজাতে ইচ্ছে করে।
তো কি আর করা, আমি চাইলেও পারি না আমার কিচেনের কাউন্টার টপগুলো এভাবে সাজিয়ে নিতে, যেহেতু একেবারে ছোট ছোট কাউন্টার টপ। তো এই পাশ থেকে আমি সুইচ বোর্ডগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর কিছু ডাল আনা হয়েছিল, ডালগুলো এখন আমি রিফিল করে নেব। আর আমি কিন্তু দেখতে দেখতেও ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এরপর আমি যা যা কাজ করেছি সেটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো এই ভিডিওটা কিন্তু আমি দুই পর্বে সাজিয়েছি, এটা ছিল ভিডিওর প্রথম পর্ব, আর দ্বিতীয় পর্বটি আগামীকাল শেয়ার করব। তো যাই হোক, ডালগুলো রিফিল করে নিচ্ছি, আর বাকি ডালগুলো আমি আলাদা একটা কন্টেনারে রেখে দিব। তো আজকের মতো আমি বিথি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।